আজকে আবারও আমরা একটা নেগেটিভ ট্রেডিং সেশন দেখতে পেলাম। আজ নিফটির উইকলি এক্সপায়ারি ছিল। নিফটি একশো তেতাল্লিশ পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স পাঁচশো পয়েন্ট নেগেটিভে এবং ব্যাংক নিফটি চারশো পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এরই সাথে সাথে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যেও ভালো সেলিং হয়েছে। মিড ক্যাপ ইন্ডেক্স একশো বত্রিশ পয়েন্ট, স্মল ক্যাপ ইন্ডেক্স আটানব্বই পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেটে এতটা সেলিং কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। আর আজকে আমরা দেখেছি বাজাজ হাউজিং ফাইন্যান্স কোম্পানিতে প্রায় নাইন পার্সেন্টের মতন সেলিং হয়েছে। তো এতটা সেলিং কেন হয়েছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা মার্কেটের মধ্যে মর্নিংয়ে যখন নিফটি ওপেন হয়েছে একটা গ্যাপ ডাউন ওপেনিং আমরা দেখতে পেয়েছি। যেহেতু গ্লোবাল মার্কেটে একটা ভালো ডিক্লাইন, ইউএস মার্কেটে আমরা দেখেছি কালকে ডাউন জোন এবং ন্যাসডাকে ভালো ডিক্লাইন এসছে, তারই পরিপ্রেক্ষিতে আজ আমাদের ইন্ডিয়ান মার্কেটেও আমরা একটা গ্যাপ ডাউন ওপেনিং দেখতে পেলাম। নিফটি ওপেনিং টাইমে ওপেন হয়েছিল ছাব্বিশ হাজার সাতাশিতে, সেখান থেকে জাস্ট হাই যেটা তৈরি করেছিল ছাব্বিশ হাজার একশো চুয়ান্ন। তারপর কিন্তু আমরা নিফটির মধ্যে একটা স্ট্রং সেলিং দেখেছি। নিফটি আজকে যেটা লো তৈরি করেছে পঁচিশ হাজার নশো সাতানব্বই, ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি ছাব্বিশ হাজার বত্রিশে। তো আজকে মার্কেটে এতটা সেলিং কেন এসেছে? তো ফার্স্ট যে রিজনটা, আজকে নিফটি উইকলি এক্সপায়ারি ছিল, তো তার ফলে যেসব ইনভেস্টর এবং ট্রেডার্সের হায়ার লেভেলে ভালো প্রফিট ছিল তারা প্রফিট বুকিং করেছে। সেকেন্ড, এফআইসরা তারা কন্টিনিউ মার্কেটে আমরা দেখতে পাচ্ছি সেলিং করেছে। গতকালও তারা সেল করেছে, আজকেও স্ক্রিন দেখে যেটা বোঝা যাচ্ছে যে তারা আজকেও মার্কেটে একটা ভালো সেলিং করেছে। আর থার্ড যে রিজন, সেখানে গ্লোবাল মার্কেটের মধ্যেও একটা ভালো উইকনেস আছে। তো গতকাল আমরা দেখেছিলাম ডাউন জোন চারশো সাতাশ পয়েন্ট নেগেটিভে এবং ন্যাসড্যাক উননব্বই পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছিল। বেশ কিছুদিন আমরা দেখেছি আমেরিকা মার্কেট ভালো একটা আপসাইডে মুভ করছে, কিন্তু আমরা তারপর দেখছি এখন কিন্তু মার্কেটের মধ্যে আমেরিকা মার্কেটেও একটা ভালো সেলিং চলছে। তো এই সবের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আজকে মার্কেটে ভালো সেলিং দেখলাম। এছাড়াও আজকে ব্যাংক নিফটি, যেই ব্যাংক নিফটি আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছিলাম যে নতুন নতুন হাই তৈরি করছিল, সেই ব্যাংক নিফটি আজকে কিন্তু ভালো ডিক্লাইন হয়েছে। তো তার ফলে বিভিন্ন স্টকের মধ্যেও ভালো সেলিং হয়েছে। তো যেহেতু ব্যাংক নিফটি আজকে প্রায় পাঁচশো পয়েন্টের মতন নেগেটিভ হয়েছে। তার ফলে আইসিআইসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংক এবং এক্সিস ব্যাংকে আমরা দেখ ওয়ান পার্সেন্টেরও বেশি সেলিং হয়েছে। এছাড়াও বাজাজ হাউজিং ফাইন্যান্স, এটাও একটা লার্জ ক্যাপ স্টক, এই স্টকের মধ্যে আজকে আমরা দেখেছি প্রায় নাইন পার্সেন্টের মতন ডিক্লাইন এসছে। তো এসবের পরিপ্রেক্ষিতেই আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা স্ট্রং সেলিং দেখতে পেয়েছি। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। নিকাই একটা ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজিং দিয়েছে। হ্যাংসাইতে একান্ন পয়েন্ট পজিটিভে ক্লোজ পেয়েছি। ইউরোপ মার্কেটে ড্যাক্স একশো তেইশ পয়েন্ট পজিটিভ, ক্যাক্স তেরো পয়েন্ট পজিটিভ এবং ফিটস টোয়েন্টি ওয়ান পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। এছাড়াও ইউএস মার্কেটে ডাউ জোনের ফিউচার একাত্তর পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। আগামীকাল হয়তো আমরা একটা আপসাইডে ওপেন হতে পারে। তো নিফটির জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা পঁচিশ হাজার নশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার পঞ্চাশ। যদি আগামীকাল আমরা দেখি নিফটি ছাব্বিশ হাজার একশো ষাটের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটির মধ্যে একটা আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে ছাব্বিশ হাজার দুশো কুড়ি থেকে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত মুভ করতে পারে। আর নিচের দিকে যদি নিফটি কোনো কারণে ছাব্বিশ হাজারকে আবারও ব্রেক করে, আজকে যেরকম ব্রেক করে ক্লোজিং কিন্তু আমরা দেখেছি ছাব্বিশ হাজারের ওপরেই দিয়েছে, তো যদি আগামীকাল আবারও আমরা দেখি নিফটি ছাব্বিশ হাজারের নিচকে ব্রেক করে ট্রেড করতে থাকে, তাহলে নিফটির মধ্যে কিন্তু ভালো সেলিং আসতে পারে। নিফটি নিচের দিকে পঁচিশ হাজার নশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার নশো পর্যন্ত নিচে আসতে পারে। এটা নিফটি নিয়ে আলোচনা করলে এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু ভালো সেলিং হয়েছে, কারণ ব্যাংক নিফটিতে বিভিন্ন স্টকে এখন রিব্যালেন্সিং হচ্ছে। তারই ফলে আমরা দেখেছি প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে ভালো সেলিং এসছে। I C I C I bank, H D F C bank, Axis bank one পার্সেন্টেরও বেশি সেলিং দেখিয়েছে। তো আজকে ব্যাংক নিফটি উনষাট হাজার দুশো তিয়াত্তরে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ চারশো পয়েন্টেরও বেশি ডিক্লাইনে ক্লোজ হয়েছে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা সাপোর্ট সেটা হচ্ছে আটান্ন হাজার নশো পঞ্চাশ থেকে উনষাট হাজার একশো পঞ্চাশ। যদি ব্যাংক নিফটি কোনো কারণে আটান্ন হাজার নশো পঞ্চাশকে ব্রেক করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। ব্যাংক নিফটি নিচের দিকে আটান্ন হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। ওপরের দিকে যদি ব্যাংক নিফটি উনষাট হাজার পাঁচশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে উনষাট হাজার আটশো ষাট পর্যন্ত আপসাইডে যেতে পারে। তো এটা নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি বাজাজ হাউজিং ফাইন্যান্স স্টকটার মধ্যে আজকে আমরা একটা ভালো সেলিং দেখেছি, যেটা প্রায় নাইন পার্সেন্টের মতন সেলিং হয়েছে। ক্লোজিং টাইমে আমরা দেখেছি ক্লোজ দিয়েছে সিক্স পার্সেন্ট নিচে ক্লোজ দিয়েছে।
তো বাজাজ হাউজিং ফাইন্যান্সের এখন কারেন্ট প্রাইস চলছে সাতানব্বই টাকার কাছাকাছি। বাজাজ হাউজিং ফাইন্যান্স হলো ইন্ডিয়ার second largest housing finance company. এই স্টকের যদি ফিফটি টু উইক হাই দেখি একশো আটচল্লিশ টাকা, ফিফটি টু উইক লো হচ্ছে পঁচানব্বই টাকা দশ পয়সা। স্টক কিন্তু এখন তার ফিফটি টু উইক লো এর কাছাকাছি ট্রেড করছে। আমরা যদি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টের দিকে ফোকাস করি, সেখানে দেখছি sales year on year basis এবং quarter on quarter basis sales কিন্তু বেড়েছে এবং নেট প্রফিটও কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে টেন পার্সেন্টেরও বেশি বৃদ্ধি পেয়েছে। তো স্টকের মধ্যে তাহলে এতটা সেলিং কেন হয়েছে? তো এবারে আমরা কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে ফোকাস করব। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং রয়েছে eighty eight point seven five percent, F I I S এর হোল্ডিং আছে one point one two percent এবং ডিআইএস এর হোল্ডিং আছে zero point seven two percent আর পাবলিকের কাছে আছে nine point four zero percent. তো এখানে আমরা দেখছি প্রোমোটারের কাছে হোল্ডিং আছে eighty eight point seven five percent এবং বাকি আছে eleven point two five percent share বাকি শেয়ার হোল্ডারদের কাছে রয়েছে। কিন্তু ইন্ডিয়ান রেগুলেটরির নিয়ম অনুযায়ী লিস্টিং যেসব কোম্পানিগুলো রয়েছে তাদের শেয়ারের মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবলিকের শেয়ার হোল্ডিংয়ে থাকতে হবে। এই বাজাজ হাউজিং ফাইন্যান্স কোম্পানি তাদের যে প্রোমোটারের স্টেক রয়েছে সেই স্টেককে তারা এখন ডিক্লাইন করার জন্য তারা এক্সচেঞ্জের কাছে ফাইল জমা দিয়েছিল। তারা এখন টু পার্সেন্ট তাদের ইকুইটি স্টেক ডি ইনভেস্টমেন্ট করবে সেকেন্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে টোয়েন্টি এইট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে তারা কিন্তু তাদের স্টেকের সেল করতে শুরু করেছে। আজ তারা nineteen point five crore share সাতানব্বই টাকা পার শেয়ার ব্লক ডিল হয়েছে। তো তারই ফলে কিন্তু আমরা স্টকের মধ্যে এতটা সেলিং দেখতে পেয়েছি। তো এই স্টকটা মার্কেটে সিক্সটিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে একশো চোদ্দো পার্সেন্ট প্রিমিয়ামের লিস্টিং হয়েছিল। লিস্টিং প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা আর আইপিও ইস্যু প্রাইস ছিল সত্তর টাকা। তো এখন এটাই আমাদের দেখতে হবে যে যদি কোনো ভালো ইনভেস্টর এখানে বাই করে স্টকটা, তাহলেই তবেই কিন্তু স্টকটা ভালো আপসাইড দেখাতে পারে। নাহলে twenty eight February two thousand twenty six পর্যন্ত প্রোমোটাররা তাদের স্টেক টু পার্সেন্টের মতন যে অফলোড করবে, সেখানে কোথায় গিয়ে শেয়ারের প্রাইসটা দাঁড়ায় সেটাই আমাদের অবজার্ভ করতে হবে। স্টকের যদি এখন কারেন্ট পি দেখি, সেটা ট্রেড করছে থার্টি ফোরের কাছে, আর স্টকের ইন্ডাস্ট্রি পি হচ্ছে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ ফাইভের কাছে। তো এখন বাজাজ হাউজিং ফাইন্যান্সের যে কারেন্ট পি চলছে সেটা কিন্তু এখনও অনেকটা উপরে রয়েছে। এছাড়াও আজকে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন প্রায় সাত হাজার করোড়ের মতন কমেছে। এখন তাদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে আশি হাজার আটশো চব্বিশ করোড়। তো এই স্টকটার মধ্যে আমরা এতটা ডিক্লাইন যে দেখলাম সেটা কেন এসেছে সেই নিউজটা নিয়েই আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করলাম। তো স্টকে কিন্তু কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে এই স্টকে কেন এতটা সেলিং হয়েছে সেটাই আপনাদের সাথে ডিসকাস করলাম। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।